আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আট ইঞ্চি ব্লেডের ছয় ফিট লম্বা একটি মিনি জয়েন্টার প্লাস সান মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করে দেখানো হচ্ছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মিনি জয়েন্টার প্লাস সান মেশিনটিতে রয়েছে আট ইঞ্চির ব্লেড। মেশিনটি লম্বায় আছে ছয় ফিট এবং মেশিনটিতে দুই ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে, যা দিয়ে আপনারা সারাদিন অনায়াসে কাজ করতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনার জয়েন্টের কাজ করতে পারবেন এবং এই মেশিনের যে ব্লেডগুলো আছে, জয়েন্টের মেশিনের যে ব্লেডগুলো আছে সেইগুলো আপনারা এই মেশিনটিতে থাকা সান মেশিনের মাধ্যমেই খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। মিনি জয়েন্টার প্লাস সান মেশিনটি যাদের ছোট বড় দরজার কারখানা বা ফার্নিচারের কারখানা আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন, কারণ তারা খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজই এই মেশিনটি দিয়ে করে ফেলতে পারবে। প্রিয় ভিউয়ার্স, এই মিনি জয়েন্টার প্লাস সান মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানা যে কোনো ধরনের আধুনিক সকল মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।